গ্রাহকদের প্রতি ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে হয়রানির অভিযোগ উঠল কৈলাসহরে। কৈলাসহরের ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের গৌরনগর শাখার ম্যানেজার উত্তম সিনহা, তার বিরুদ্ধে গ্রাহকদের হয়রানির অভিযোগ উঠেছে। মঙ্গলবার এক বৃদ্ধ সকালবেলায় ব্যাংকে যান টাকা তোলার জন্য, অথচ ম্যানেজারবাবু নানা অজুহাত দেখিয়ে বৃদ্ধকে হয়রানি করতে শুরু করে। শেষ পর্যন্ত অন্য গ্রাহকরা বৃদ্ধের এই অসহায়ত্ব দেখে এগিয়ে যায়। উত্তেজিত হয়ে ওঠে গ্রাহকরা। ব্যাংক ম্যানেজারকে ঘিরে ধরে ব্যাংকে উপস্থিত গ্রাহকরা।
খারাপ পাইয়েন না কিন্তু, আপনি অনেকদিন তো অনুষ্ঠান করেন, আমি দেখি তো আপনার বাসাটাও বুঝি।
শোনো, তুমি তোমার
এটা লাগে না, আমার স্বার্থ আইছি না কিন্তু, আমি বুড়া বেটা দেখি স্বার্থ আইছি। বেটা 7টার সময় কইছে ইয়ে বুয়া এখানে বিরোধ লাইট দেখে বেটা কইছে 7টার সময় আইছে।
কয়টার সময় আইছে? 7টার সময়।
ম্যানেজার উত্তম সিনহার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে গ্রাহকরা বলেন, প্রতিদিনই গ্রাহকদের হয়রানি করেন ম্যানেজার উত্তম সিনহা।
ও অ্যাকাউন্ট লোবার লইয়া আইলে হয় আরেকজনের অ্যাকাউন্ট আনতাম, আনিয়া তার নামটাও আনতাম।
মানে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতেন?
হ হ।
মানে আপনি উইথড্রল দিয়ে আপনি টাকা তুলতে পারেন না?
না।
কিতা হয় তারা?
আরেকজনের অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হইব, সই দিতে হইব।
পুরানা গ্রাহক বিভিন্ন লোন নিয়েছি, ক্লিয়ার করছি, কিন্তু বর্তমান এই ম্যানেজারের আসার পর থেকে যা দুর্গতি এবং হয়রানি ফার্ম খইয়াল আপনি সাধারণ কাজের লাগে আপডেটের লেগে এলে 2-3 দিন আটতে লাগে। আমরা ডিডি ড্রাফট দিগল বিভিন্ন কাজে লাগে, দুইটার লাগে তেনে এলে সকালে না বিকালে, আজকে না কালকে, কালকে না পরশুতে।
কৈলাসহর গৌরনগর গ্রামীণ ব্যাংকের ম্যানেজার উত্তম সিনহার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করুক ব্যাংক কর্তৃপক্ষ, চাইছেন গ্রাহকরা। Bureau report, news Vanguard.